তো বাজার থেকে আমি কি কি নিয়ে আসলাম, এই যে একটা গামলা আর একটা আছে বসার টুল, বসার টুল, আর এই হলো একটা গামলা বড়, আর এখানে কলা আছে, আর মোবাইলটা নিয়ে আসলাম। তো বাই, পরে দেখা হচ্ছে।
তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমি খাবো চা। সুচিত্রা ব্লগে নতুন আর একটা ব্লগে স্বাগতম। তো বন্ধুরা, আমরা এখন সিদ্ধ ভাত খাচ্ছি।
কাটে তো।
তো ফ্রেন্ডস, আমি চান করে ঘরে চলে আসছি, আর এদিকে আমার পূজা দেওয়া হয়ে গিয়েছে, এখনই পূজা দিলাম। তো সঙ্গে থাকো, বাই, পরে আসছি।
এদিকে ভেন্ডি ভাজা করছি বন্ধুরা, আজকে তেমন কিছু করব না, এগুলা দিয়েই খায় নেব। সকালে ভাত করছি, ভাত আছে, মা আমি তো খাই, আর তো কেউ খায় না, না ওর বাবাও তো খায় না। আজকে এগুলো দিয়েই খেয়ে নেব, ভাজা আছে, সিদ্ধ আছে। দেখি রাত্রে যেহেতু কি করি এখন রাত্রে, এখন এটা দিয়ে মা মেয়ে খেয়ে নেব বাস। দেখি যেহেতু কোথাও যাই তাহলে শেয়ার করব। তো বাই, পরে আসছি।
তো বন্ধুরা, আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিলাম। এখন বাজে ঘড়িতে 2টা। তোমাদেরকে দেখানোই হলো না সেরকম করে, তেমন কিছু নাই, মা আমি খাইলাম, কি দেখাবো, সেরকম তো রান্না বান্না আজকে করি নাই। ওর বাবাও খায় না বাড়িতে, মা আমি তো খাই আমরা। দুপুরের খাওয়াটা সেরে নিলাম। তো বাই, পরে দেখা হবে।
ফ্রেন্ডস, একটু বাজারে যাব, একটু দরকার আছে, দেখি কি নিয়ে আসি। একটু কিছু যদি নেই তাহলে দেখাবো, চলো। তো বন্ধুরা, এই রাস্তাটার এইদিকে একটা কালী মন্দির আছে, তোমাদেরকে দেখিয়ে দিই।
তো বাজার থেকে আমি কি কি নিয়ে আসলাম, এই যে একটা গামলা আর একটা আছে বসার টুল, বসার টুল, আর এই হলো একটা গামলা বড়, আর এখানে কলা আছে, আর মোবাইলটা নিয়ে আসলাম। তো বাই, পরে দেখা হচ্ছে। দাঁড়াও, আর একটা জিনিস, এই যে তরমুজ, এইটুকুই আনার ছিল, নিয়ে আসলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যায় টিফিন করছি। এই যে চা, কলা, টোস্ট, মেয়েরটা দিয়ে আসি। তাড়াতাড়ি পড়তে বস, খায় দেয়। তো আজকে রাতে খাওয়ার জন্য হবে ভাত, এদিকে ডাল বসাই দিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, দেখি আবার কোনো কিছু করি নাকি। তো বন্ধুরা, এখন বাজে রাত্রে 10টা 13, আমার রাতের খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন ঘুমাবো। আজকের ভিডিওটা এখানেই রাখছি। তো ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হবে। Tata, bye bye, good night.